হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়নাল ফার্নিচার থেকে আপনাদের জন্য নিয়ে আসছে আজকে খুবই সুন্দর ডিজাইনের কিছু আলমারি কালেকশন। আমাদের সাথে বরাবরের মতো কথা বলবে জয়নাল ফার্নিচারের অনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আজকে কী কাঠের আলমারি দেখাবেন?
আজকে সেগুন কাঠের আলমারি দেখাবো। ভিতরে চিটাগং বাইরে চিটাগং সেগুন থাকবে, ভিতরে গামারি কাঠ থাকবে, আর ভিতরেও চিটাগং গামারি থাকবে।
মানে বাইরে চিটাগং সেগুন, ভিতরে মানে গামারি কাঠ থাকবে।
হ্যাঁ, মানে এই চিটাগং সেগুন যতদিন টিকসই হবে, গামারি এতদিনই টিকসই হবে।
ওকে,
হ্যাঁ, এটা হলো থ্রি পার্টের একটা আলমারি।
মানে থ্রি পার্টের আলমারি,
হ্যাঁ, তিনটা পাল্লা হবে, দুইটা ভাগ করা যাবে, এই পার্টটা আলাদা করা যাবে, উপরে কানিসটা আলাদা করা যাবে, ক্যারি করার জন্য সুবিধা।
মানে মানে এই পার্ট আলাদা করা যাবে, মানে বহনের সুবিধার জন্য।
হ্যাঁ, এটা ছয় ছয় ফিট বাই সাত ফিট।
মানে হাইট সাত ফিট, পাশে ছয় ফিট, ছয় ফিট।
হ্যাঁ, ছয় ফিট, ছয় ফিট।
ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুনের সেলফ সেলফ গামারি,
পঁয়তাল্লিশ হাজার টাকা চিটাগং সেগুনের। হ্যাঁ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে যে গুনে খাইলে আমরা চেঞ্জ করে দিব,
মানে সম্পূর্ণ র অবস্থা আছে, বানিশ টোটাল কমপ্লিট করে দেবো।
কমপ্লিট করে দিব।
ওকে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
তারপরে এখানে হ্যাঁ আবার
মানে ডিজাইন ডিজাইন চেঞ্জ হলেও রেট একই থাকবে,
হ্যাঁ দশ রকমের ডিজাইন থাকবে, একই দাম, একই দাম থাকবে।
একই দাম থাকবে।
তারপরে দুই পাল্লার যারা চায় তাদের জন্য দুই পাল্লা গুলো আছে আমাদের কাছে।
মানে দুই পাল্লা
এই যে, এই যে এটা হলো ডিম মডেল, ডিম মডেল।
ডিম মডেল
হ্যাঁ, এটাও এই চিটাগং সেগুন, ভিতরে গামারি থাকবো, একই সিস্টেমে, শুধু এটা দুই পাল্লা, ওটা হলো তিন পাল্লা।
গামারি কাঠ,
হ্যাঁ, এটার রেট হলো আমরা দিচ্ছি হলো মাত্র সাতাইশ হাজার টাকা।
তিন পাল্লা, সাতাশ হাজার টাকা, টোটাল রং বানিশ কমপ্লিট,
সাতাইশ হাজার টাকা কমপ্লিট করে দিব। আবার এই তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, যদি গুনে খায় চেঞ্জ করে দিব কাস্টমারের।
ডেলিভারি চার্জ কাস্টমারের, কাস্টমার বহন করবে।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ সব প্রতিটা ভিডিওতেই কাস্টমার দেখবে যে ডেলিভারি চার্জ ফ্রি আমাদের নাই,
মানে একটা মাল নিল যে ডেলিভারি চার্জ, পাঁচটা মাল নিল একই ডেলিভারি চার্জ।
একই দেখা গেছে ডেলিভারি চার্জ ওই সময়ই দেয় যে সময় আমার মালের টেম্পার চলে গেছে, মাল নষ্ট হয়ে যাবে, ওই সময় আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাল বিক্রি করতে হবে, যে তাড়াতাড়ি বিক্রি করি আর নাহলে নষ্ট হয়ে যাবে।
আবার অনেক আবার অনেক ভিডিও দেখি যে অনেক বাড়ায় ডেলিভারি চার্জ দেয়,
হ্যাঁ, আবার ডেলিভারি চার্জ ফ্রি হইলে এই সাতাশ হাজার টাকার আলমারি এটা পঁয়ত্রিশ হাজার হয়ে যায়, এত দাম।
মানে পাঁচ পাঁচটা মাল নিলে কাস্টমারের বেশি দিতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ সাথে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ওই একটার গাড়ি ভাড়ার টাকা দিয়ে পাঁচটা নেওয়া যায়, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি নিলে আর কাস্টমার ঠকবে।
ওকে, মানে আমরা চাই কাস্টমার জিতুক।
হ্যাঁ, এটা হলো এখানে লাভ ডিজাইন, জালি কাটা ডিজাইন, ভিতরে মেরুন গ্লাস দেওয়া আছে। এটাও দুই পাল্লা, এটা মাত্র এই সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা সম্পূর্ণ চিটাগং সেগুনের, ভেতরে সেলফ গামারি, রং বানিশ টোটালি কমপ্লিট করে দেওয়া হবে।
হ্যাঁ, চিটাগং সেগুনের। তারপরে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা আরো দশ রকমের ডিজাইন দেবো ওই একই দামের ভিতরে সাতাশ হাজার টাকা।
ওকে, মানে কাস্টমারের কোনো ডিজাইন থাকলে সেটাও বানাই দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওটা পছন্দ করে আমাদের স্ক্রিনশট দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
একটু সময় দিতে হবে।
হ্যাঁ, তারপর এই একটা, এটা একটু কম বাজেটের ভিতরে, এটা হলো মেহগুনি কাঠের।
এটা কি কাঠের? মেহগনি কাঠের,
হ্যাঁ, চাইলে আকাশমণি কাঠের ভিতরেও দেওয়া যাবে, চাইলে সেগুনের ভিতরেও দেওয়া যাবে।
সেগুনের ভিতরে দেওয়া যাবে।
এটা মেহগুনি কাঠের বানানো আছে, মাত্র বিশ হাজার টাকা।
এটা সেলফ গুলা কি মেহগনি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ মেহগনি,
আর আলমারিগুলা প্রতিটা আলমারি পেছনে হবে six M M ply,
six milli ply, গর্জনের প্লাই থাকবে।
গর্জনের প্লাই, বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র বিশ বিশ হাজার টাকা। হ্যাঁ।
তারপর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যদি আপনার পণ্য দরকার হয় যোগাযোগ করবেন। প্লাস আপনাদের নিজস্ব কোনো যদি চয়েস থাকে ওটা আমাদের বানিয়ে দিতে পারবো।